আসসালামু আলাইকুম। দেখতেছেন ডিসপ্লে পাল্টায় গেছে অবশ্য। এখন দুবাই এয়ারপোর্টের মধ্যে আছি। দুবাই থেকে এখন যেই পরিমাণে প্রবলেম, টাকা পয়সা নাই এক একজনের, হ্যাঁ, তো সেক্ষেত্রে গোল্ড নিয়ে গেলে বা আপনি ফ্রি টিকিটে কীভাবে যাবেন সেটা নিয়ে আজকে কথা বলবো যে আপনি ফ্রি টিকিটে কীভাবে যাবেন। তো অল্প মধ্যে আর কি সবটাই বলার চেষ্টা করব, কারণ দুবাইতে এখন অবস্থা প্রচুর পরিমাণে খারাপ, মানুষের কাজকর্ম নাই বললেই চলে। কারণ আমাদের রুম থেকে অনেকে গেছে যে কাজকর্ম নাই, তারা কিভাবে যাবে, বাড়ি থেকে টাকা এনে যাইতে হয়। তো সেক্ষেত্রে আপনি এখান থেকে কীভাবে ফ্রি টিকিটে যাবেন, আপনি যদি টিকিটের টাকাটা ফ্রি পেয়ে যান তাহলে ভালো। কীভাবে যাবেন সেটা নিয়ে আজকে টুকিটাকি কথা বলবো, তাহলে আর দেরি না করে কন্টিনিউ করতে থাকেন। আর হ্যাঁ, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো শুরু করি।
আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন সবাই? আমার থাম্বনেইল এবং টাইটেল দেখে বুঝে গেছেন যে আজকে মূলত কী নিয়ে কথা বলবো। আজকে আমরা দুবাই থেকে যেই গোল্ড নিয়ে আমরা বাংলাদেশে যাই সেটা নিয়েই কথা বলবো, যে আসলে কীভাবে এই গোল্ড নিয়ে বাংলাদেশে যাবেন, কতটুকু গোল্ড নিতে পারবেন এবং বাংলাদেশে যেতে হলে সেটা পৃথিবীর যে কোনো দেশ থেকেও কী কী সাথে করে নিতে পারবেন, আর দুবাইতে যারা ফ্রি টিকিটে বাংলাদেশে যেতে চান সেটা নিয়ে আজকে কথা বলবো, যে ফ্রি টিকিটে কীভাবে যাবেন এবং ফ্রি টিকিটে কী কী নেওয়া উচিত এবং কী কী নেওয়া উচিত না, এবং আপনাকে ফ্রি টিকিট কী হলে দিবে বা টিকিটের সাথে টাকা পয়সা দেবে কিনা সেসব সম্পর্কে। তো অলরেডি দেখতেই পাচ্ছেন যে আমি আছি দুবাই এয়ারপোর্টে। আমরা যাবো হল ইউএস বাংলা, যেই বাংলাদেশি এয়ারলাইন্স আছে সেই এয়ারলাইন্সে। আমি অলরেডি এয়ারলাইন্সের সামনে আছি, এখন আমরা বিমানের মধ্যে ঢুকবো।
এখন আছি আমি বিমানের মধ্যে, বোর্ডিং টোডিং সব শেষ করে আসছি। এখন কিছু কথাবার্তা বলি।
Luggage checking, bag checking, boarding সব কিছু শেষ করে আমি অলরেডি এই বিমানে এসে পড়ছি। তো বিমান কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দেবে। তো দেখতে পাচ্ছেন যে আমি বিমানের মধ্যে আছি। আমি আসছি হলো ইউএস বাংলাতে, যেটা বাংলাদেশে একটা এয়ারলাইন্স। ইউএস বাংলাতে আসার কারণ হলো এখানকার টিকিটের দাম কম, এই জন্যই মানুষ ইউএস বাংলাটাই মানুষ চুজ করে। তো আমিও সেই সেম কারণেই চুজ করেছি যে ইউএস বাংলার টিকিটটা অন্য অন্য বিমান থেকে অনেকটাই কমে পাওয়া যায়। তো যাই হোক, আমাদের বিমান অলরেডি ছেড়ে দিয়েছে, আমরা আকাশপথে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো এখন আমি আপনাদেরকে বলবো যে আপনারা দুবাই থেকে কি কি আনতে পারবেন। দেখেন, আপনি কত কেজি আনতে পারবেন সেটা হলো আপনার টিকিট এবং টিকিটের দামের উপর নির্ভর করে। আপনার যদি এরকম হয় যে আপনি কাঁধে সাত কেজি আর ব্যাগেজ সেটা হলো বিশ কেজি, তাহলে আপনি ধরে নিতে হবে যে কাঁধের যেই ব্যাগটা ওইটা সাত কেজির জায়গায় তিরিশ দশ কেজি করতে পারবেন, মানে সাত কেজির জায়গায় দশ কেজি, আর যেটা ব্যাগেজ ওইটা বিশ কেজি। আমার যদি এরকম হয় যে মানে ব্যাগের যে কাঁধে যে ব্যাগ থাকে সেটা সাত কেজি আর আপনার লাগেজ হলো চল্লিশ কেজি, তাহলে আপনি এটা ধরে নিতে হবে যে আপনার কাঁধেরটা দশ কেজি করে আর দুইটা চল্লিশ কেজি নিতে পারবেন। তবে হ্যাঁ, একই লাগেজে চল্লিশ কেজি হওয়া যাবে না, দুইটা আলাদা আলাদা হতে হবে, মানে একের একাধিক হতে হবে, একের বেশি হতে হবে। সেটা দুইটা হতে পারে, তিনটা হতে পারে, এই তিনটা মিলে আপনার চল্লিশ কেজি হতে হবে। এ হলো আপনার ব্যাগেজের সিস্টেম। তবে হ্যাঁ, এখানে আবার একটা ব্যাপার হলো, আপনি দুবাই থেকে এই চল্লিশ কেজি মানে লাগেজ চল্লিশ কেজি আর আপনার কাঁধে সাত কেজি, মানে সাত কেজি জায়গায় দশ কেজি, এই মোট পঞ্চাশ কেজির মধ্যে যা খুশি তা নিতে পারবেন। মানে একমাত্র মাদক দ্রব্য ছাড়া আপনি যা খুশি তা নিতে পারবেন। সেটার মধ্যে হতে পারে আপনি একশো মোবাইল নেবেন, কোনো সমস্যা নেই। আপনি একশো ল্যাপটপ নেবেন, তাও কোনো সমস্যা নেই। আপনি দুই বস্তা স্বর্ণ নেবেন, মানে একটু পঞ্চাশ কেজির মধ্যে বললাম, পঞ্চাশ কেজি ধরেন স্বর্ণ নেবেন, তাতেও দুবাই সরকারের কোনো সমস্যা নেই, আপনাকে তারা অনায়াসে ছেড়ে দেবে। এটা হলো কারণ হলো দুবাই কথা যে আমরা, আমাকে তুমি ট্যাক্স দিয়ে কিনেছো, তো তুমি যা খুশি তা কিনতে পারো আর যেভাবে খুশি তুমি যেতে পারো। তবে হ্যাঁ, এই রেস্ট্রিকশনটা হলো বাংলাদেশ এয়ারপোর্টে। আপনি কতটুকু আনবেন, কি কি আনতে পারবেন, সেটা বাংলাদেশ এয়ারপোর্ট আপনাকে যাচাই করবে। দুবাই এয়ারপোর্ট আপনাকে এই যাচাই করার কোনো কিছুই নেই। দুবাইয়ের কথা হলো তুমি আমাকে ট্যাক্স দিয়ে যদি দুইশো বস্তা স্বর্ণও কিনো, সেটা তুমি নিতে পারো না নিতে পারো সেটা তোমার ব্যাপার, তুমি আমার ট্যাক্স দিয়ে কিনছো, আমার কোনো সমস্যা নেই। সেটা এয়ারপোর্টের মধ্যেও সমস্যা নেই, কোথাও সমস্যা নেই। এখন কথা হলো বাংলাদেশে আপনি কী কী আনতে পারবেন। দেখেন, বাংলাদেশে এখনকার রুলস অনুযায়ী একশো গ্রাম জুয়েলার্সি মানে স্বর্ণ, একশো গ্রাম স্বর্ণ, যেটা বাংলাদেশের এগারো ভরি প্লাস আসে, মানে সামথিং এগারো ভরি স্বর্ণ আপনি আনতে পারবেন কোনো উইদাউট ট্যাক্স ছাড়া। তবে জুয়েলার্স আগেই বলতেছি, কোনো বার না, কোনো স্বর্ণের বার না। আপনি জুয়েলার্সে বলতে কানের দুল, হাতের রুলি, চেন, লকেট, মানে যে কোনো খুশি বানায় এগুলো আপনি আনতে পারবেন। আর আনতে পারবেন আপনি একটা ইনটেক আইফোন, ইনটেক আইফোন সেটা একটা হতে হবে, একাধিক হওয়া যাবে না ইনটেক। তবে হ্যাঁ, আপনি হতে পারে যে আপনি একটা আইফোন ইউজ করেন বা সেটা আপনার পকেটে আর ইনটেক নিয়ে আসছেন এরকম, বা ইনটেক দামি দামি ফোনগুলো ইনটেক আনা যাবে না দুই তিনটা। আপনি এরকম হতে পারে যে আপনার চারটে পাঁচটা ফোন আনা যায়, একজন মানুষ চাইলে চার থেকে পাঁচটা বা সাত আটটা পর্যন্ত ফোন আনছে, এটা আমার দেখা। তবে সেই ফোনগুলো ছিল ইনটেক না, মানে ইউজড ফোনগুলো যখন আমরা দুবাই থেকে কিনি ওইগুলো নিয়ে আসছিলো। এই হলো কথা। আরেকটা জিনিস হলো ল্যাপটপ আপনি একটা আনতে পারবেন। এখানে আপনাদের আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হলো ল্যাপটপ ব্যাগ, ক্যামেরা ব্যাগ এগুলো কখনো ওজন করা হয় না। আপনি চাইলেই যে ল্যাপটপ আমরা কিনি বা যে ক্যামেরা আছে ডিএসএলআর ক্যামেরা আপনার যখন কিনি, ওইটা যদি আপনি আপনার সাথে করে নিয়ে আসেন, হাতে করে, ওইটা কখনো ওজনে দেওয়া হয় না। ল্যাপটপ ব্যাগ অথবা ক্যামেরা ব্যাগ এটা ওজনে দিবে না, ওরকম না। ল্যাপটপ ব্যাগের মধ্যে ল্যাপটপই আনবেন, সেটা অবশ্যই ফ্রি।
লাগছে ক্ষুধা, প্রচুর পরিমাণে ক্ষুধা লাগছে।
খাবার দিবে অবশ্য এখন। কি কি খাবার দেয় দেখাবো ইনশাল্লাহ। আর প্লেনের শব্দ হওয়াতে আপনাদের বলতে পারতেছি না যে কিভাবে এখান থেকে গোল্ড নিয়ে যাবেন। আমি ওই বাংলাদেশ এয়ারপোর্টে নামার পর আপনাদের ডিটেলসে বলবো, যেহেতু এখানে শব্দ প্রচুর পরিমাণে, এই জন্য আপনাদের বললেও হয়তো বুঝবেন না বা কিছু, এই জন্য পরবর্তীতে বলবো ইনশাল্লাহ।
যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন তারা অবশ্যই জানেন যে আমি প্রত্যেকটা এয়ারলাইন্সেরও একটা রিভিউ দিই। তো ইউএস বাংলা ছোটোখাটো একটা রিভিউ দিয়ে দিই। এটা আমাদের বাংলাদেশে একটা এয়ারলাইন্স, তো দেখতেই পাচ্ছেন ইউএস বাংলা, এটা বাংলাদেশে একটা এয়ারলাইন্স। আর বাংলাদেশি এয়ারলাইন্স হওয়ার সুবাদে এখানে বাংলাদেশিরাই মূলত সবচেয়ে বেশি আসে। আমি যখন এয়ারলাইন্সে উঠলাম তার ঠিক আধা ঘন্টা পরে আমাকে এই এরকম একটা টিস্যু ধরাই দিছে এরম ইউএস বাংলার। এর কিছুক্ষণ পরেই দেখলাম যে খাবার চলে আসছে। তো খাবারের মেনুতে কী কী ছিল? খাবার তালিকায় ছিল একটা ফ্রেশ পানির বোতল, দেখতেই পাচ্ছেন, এটা আমরা মিষ্টান্ন বলি। হুম, মিষ্টান্ন ছিল এক কাপের মধ্যে, ওটা অবশ্যই দই না। আর এক ভাত ছিল, কিছু তরকারি ছিল, আর হলো চিকেন ছিল। একদম টোটালি বাংলাদেশি খাবার, দেখতেই পাচ্ছেন। আর চিকেন দিয়েছিল, ভাত দিয়েছিল, এবং ভাত বলা যায় না, পোলাও টাইপের আর কি। আর একটা ডাল দিয়ে বা একটা ভেজিটেবল বা একটা সবজি দিয়েছিল। এই ছিল হলো এখানকার খাবার। আর এই বিমানের মধ্যে প্রচণ্ড পরিমাণে শব্দ, যারা উইজ এয়ারে ট্রাভেল করেছেন তারা উইজ এয়ারে যেই শব্দ ঠিক সেম শব্দ এই বিমানের মধ্যে, প্রচণ্ড পরিমাণে শব্দ। আমার খাওয়া দাওয়া শেষ, দেখতেই পাচ্ছেন যে এখানে তারা একটা দাঁত খুঁজুনি এটাও দিয়েছে। তবে এখানকার বিমানের একটা ব্যাপার হলো, এখানে দেখলাম যে যে এয়ারলাইন্সের কেবিন ক্রু বলেন বা বিমানবালা আছেন, এনাদের প্রচণ্ড পরিমাণে ধৈর্য। কেননা আমরা বাংলাদেশি যাত্রীরা আসার কারণে এখানে যেই পরিমাণে উচ্ছৃঙ্খল বা তাদের সাথে যেই সব বাজে বাজে ব্যবহার করি, আমার মনে হয় না যে এটা অন্য অন্য এয়ারলাইন্স হলে এতটা সহ্য করতো। তো যাই হোক, আসলে আমাদের উচিত যে আমরা যেই দেশেই যাই বা আমরা যে বাংলাদেশি এটার প্রমাণ না দেওয়া। আর আমি একটা কথা তো সবসময় বলি যে আমরা বাংলাদেশিরা বিদেশে যাই টাকা কামাতে, সভ্যতা অর্জন করতে না। সেটার প্রমাণ আবারও আমরা আমি এখানে এই ইউএস বাংলাতে পেয়েছি। বিমানবালাদের সাথে খুব বাজে বাজে ব্যবহার করতেছিল অনেকেই। যাই হোক, আল্লাহ তাআলা হেদায়েত দান করুক। চলেন এবার আপনাদের দেখাই যে আমাকে টিকিটের বিনিময়ে কী কী দিয়েছে। এখানে একটা এস টোয়েন্টি আলট্রা ফোন আর একটা আইফোন দিয়েছে, মানে মোট দুইটা ফোন দিয়েছে, একটা ল্যাপটপ দিয়েছে। তো ল্যাপটপটা আসলে উপরে ব্যাগে, এটার জন্য দেখাইতে পারিনি, তবে ফোন দুইটা দেখে। এটা হলো আইফোন, আইফোন শুধু বারো মেবি, আইফোন বারো এটা বা বারোই হবে, আমি এটা অনেক ছোটো ফোন, আইফোন বারো, এবং এটা কোনো বক্স না, ইনটেক ফোন না। আর এস টোয়েন্টি আলট্রা যেটা, সেটাও কোনো বক্স না, ইনটেক ফোন না। আর এখানে হলো এই যে গোল্ড দেখতে পাচ্ছেন, এটা হলো একশো গ্রাম গোল্ড। এখানে দেখতে পাচ্ছেন যে ছোটো ছোটো তিনটা চুড়ি, কিন্তু একশো গ্রাম হয় কীভাবে? আসলে তিনটা চুড়ি একশো গ্রাম, এটা এভাবেই আপনাকে দিবে। অনেক ওজন, আপনি মনে হবে যে সীসা দিয়ে বানানো। এবং এটার বিনিময়ে অনেক সময় আপনাকে আপ ডাউন টিকিট দিলে কিছু টাকা আপনার হয়তো দিতে হয়, দুই চারশো দারাম। আবার অনেক সময় সিঙ্গেল টিকিট দেয়, এক এক সময় এক এক রকম, যাত্রীর উপর বেস করে আপনাকে দিবে যে আপনি কতটুকু পান। যেমন অনেক সময় যাত্রী কম থাকে, যাত্রী বা মানুষজন আসা কম করে, তখন আপনাকে এমন হতে পারে যে আপনি দুই তিনশো দারাম তাদের দিলে আপনাকে আপ ডাউন টিকিট দিয়ে দিবে।
আবার এরকম হইতে পারে যে আপনি সিঙ্গেল টিকিট কাটছেন, আপনাকে সিঙ্গেল টিকিটের সাথে আরও এক দুইশো তিনশো দেড়হাম দিতে পারে, এরকম হইতে পারে। আবার এরকম হইতে পারে যে আপনাকে শুধু সিঙ্গেল টিকিট দিবে আর এগুলো দিবে, মানে আপনি শুধু টিকিট পাবেন, সেটা যে কয় টাকার হোক সিঙ্গেল টিকিট দিয়ে আপনাকে এই গোল্ড দিয়ে দিতে পারে, বা গোল্ডের সাথে আপনাকে দুইটা ফোন দিতে পারে, একটা ল্যাপটপ দিতে পারে। এটা হলো টাইমের উপর বেস করে আপনাকে কী দিবে। তবে এইগুলো পাবেন কোথায়? এগুলো প্রত্যেকটা জায়গাতে, অন্তত দুবাইয়ের প্রত্যেকটা জায়গাতে এরকম গোল্ড দেওয়ার লোক আছে, গোল্ডের সাথে ফ্রি টিকিট দেওয়ার লোক আছে, তাদের কাছ থেকে খুঁজে নেবেন। যাই হোক, বলতে বলতে অলরেডি চলে আসছি আমরা বাংলাদেশে, বাংলাদেশ এয়ারপোর্টে। আমি অবশ্য ঘুমাইছিলাম কিছুক্ষণ বিমানে লাইট অফ করে দেওয়ার পর। তো দেখতেই পাচ্ছেন সবাই প্রস্তুতি নিচ্ছে। আমি সবার শেষের দিকে নামবো, কারণ আমার সাথে যেহেতু এগুলো আছে। আর এখানে আরেকটা জিনিস বলি যে অনেকে আমরা চিন্তা করি যে গোল্ড নিয়ে যদি দিয়ে, মানে আমাদের কাছে যারা দিবে, তারপর যদি আমরা তাদেরকে না দিই, আমরা যদি এগুলো নিয়ে ভাইগা যাই তাহলে কী হবে? আসলে আমি বলবো যে যাওয়া যায়, মানে আমি বলবো না যে এইগুলাই গোল্ড নিয়ে আপনি চলে যেতে পারবেন না বা কিছু না, হ্যাঁ আপনি এই সেই এইগুলো ভুলভাল কথাবার্তা অনেকে মাইরা দিয়েছে, আমার জানা মতেই দুই তিনজনে মারছে অবশ্যই এগুলো। যেমন দুইটা ফোন থাকে, একটা ল্যাপটপ থাকে, একশো গ্রাম গোল্ড, প্রায় আপনার হাতে প্রায় বারো থেকে পনেরো লাখ টাকার একটা সরঞ্জাম আপনাকে দিবে। তাও সেক্ষেত্রে অবশ্যই সেটা সিকিউরিটি তারা রাখে। এবার হলো আমার মাল নেওয়ার পালা। অলরেডি ব্যাগেজ আসছে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট পরে। তো বেল্টের মধ্যে মাল ঘুরতেছে, দেখতেছেন যে যাটা নিচ্ছে। তো আমারটা আমার প্রায় চল্লিশ মিনিট পরে আসছে। তো আসার পরে আমি সেটা নিয়ে বের হয়েছি। আর এখন আমার প্রধান কাজ হলো আমার কাছে যে মাল দিয়েছে বা যে গোল্ড দিয়েছে তার লোককে খুঁজে বের করা। আমার কাছে যেহেতু কোনো বার নাই, সেক্ষেত্রে আমার ট্যাক্স দিতে হচ্ছে না। আর ট্যাক্স দিতে না হলে আপনার সিরিয়ালে দাঁড়াতে হবে না, আপনি চলে যাবেন। আর যদি আপনার কাছে বার থাকে, যেমন আপনি একশো গ্রাম জুয়েলার্সে আনছেন আর একটা বার আনছেন, তো বারের ট্যাক্সটা আপনার দিতে হবে। যেখানেই বেল্ট ঘুরে তার ডান পাশেই দেখবেন যে ট্যাক্স দেওয়ার একটা জায়গা আছে, ওইখানে যাবেন, চল্লিশ হাজার টাকা ট্যাক্স দেবেন এবং ট্যাক্সের যে পেপারটা আছে সেই পেপার নিয়ে আপনি এখান থেকে বের হয়ে আসে আইসা পড়বেন আর কি, যদি আপনার কাছে বার থাকে। আর বার না থাকলে যদি একশো গ্রাম শুধু জুয়েলার্স থাকে তাহলে আর আপনার ট্যাক্স দিতে হবে না, আপনি বের হয়ে যাবেন। তো এখন আমি বের হয়ে যাব। তো আমার বের হয়েই যে আমার লোক আছে বা যার কাছে আমার গোল্ড দেওয়ার কথা তাকে খুঁজতে হবে। এখন কথা হলো যে আপনার কাছে যে গোল্ড দিবে তার সিকিউরিটি পারপাস কী? অনেকেই অনেকভাবে সিকিউরিটি দিয়ে থাকে, কেউ দুবাইতে সিকিউরিটি দেয়, কেউ বাংলাদেশে সিকিউরিটি দেয়। দুবাইতে কারো আইডি পাসপোর্ট এগুলো জমা রাখতে হয়, আবার অনেকে বাংলাদেশে লোকজন মানে আগের দিন এসে লোক থাকে। আমি আমার খালতো ভাইয়ের আগের দিন না বাংলাদেশে রাখছিলাম। আমাকে বলা হয়েছিল যে আপনার যেই লোক আপনাকে রিসিভ করতে আসবে সেই লোককে বলবেন আগে আসতে এবং আমার বাংলাদেশে যেই লোক আছে সেই লোকের সাথে থাকতে। তো আমি সেটাই করেছি। আমার যেই লোক খালতো ভাই, ওরা আমি ফোন দিয়েছি, ও আগের দিন আইসাই আমি যার গোল্ডে আনছিলাম তার কাছে এসে থাকার থাকার পরে আমি এয়ারপোর্টে নেমে ফোন দিছি। ফোন দেওয়ার পর তারা দুজন আসছে। আসার পর আমি আমার জিনিসপত্র বা তাদের জিনিসপত্র তাদেরকে বুঝাই দিয়েছি।
আপনারা যখন দুবাই থেকে আসবেন, মানে দুবাই এয়ারপোর্টে আপনারা টার্মিনাল ওয়ান বা থ্রিতে বেশিরভাগ আমাদের ইগুলো পড়ে, ফ্লাইটগুলো পড়ে, দেখবেন যে ওখানে নামলেই দেখবেন কিছু লোক আসবে আপনার কাছে, আইসা বলে ভাই আপনাদের একটা বিজনেস আছে বা আমরা একটা বিজনেস করি, আপনার কাছে কিছু টাকা দেবো এবং আপনি কিছু গোল্ড এবং আমাদের একটা মোবাইল আর ল্যাপটপ নিয়ে যাবেন। দুইটা মোবাইল দেয়, একটা ল্যাপটপ আর গোল্ড দেয়, এগুলো নিয়ে যাবেন জুয়েলার্স আর কি। তো সেই ক্ষেত্রে কয় টাকা দেবো, তো সেই ক্ষেত্রে আসে তখন টাকাটা মানে টাকা দামাদামির জায়গায়। তো আমি যখন আসছি প্রথম অবস্থায় এক একজনের দশ হাজার বারো হাজার পর্যন্ত দেয়। আমি বলছি যে না ভাই, আমি কয় টাকার জন্য নেব না। তারপর আস্তে আস্তে বাড়তে বাড়তে পনেরো হাজার টাকা পর্যন্ত আসছে। তো আমি পনেরো হাজার টাকায় আসি নাই, এটা হলো কথা। এখন আপনি চাইলে আসার সময় পনেরো হাজার টাকা দিয়ে আসতে পারেন। তো সেই ক্ষেত্রে কী কী লাগবে এখানে আপনার, তারা গোল্ড দিবে, জুয়েলার্সি। অধিকাংশ সময় তারা জুয়েলার্সি দেয় হলো এমন দুইটা চুড়ি দেবে, দুইটা চুড়িতেই আপনার এক মানে একশো গ্রাম হয়ে যায়, একশো গ্রামের বেশি হয়, একশো পনেরো গ্রাম পর্যন্ত দেয় তারা। তো একশো গ্রাম দেয় এবং দুইটা মোবাইল দিবে, এবং বিশেষ করে ইউজ মোবাইলগুলো দেয় এবং ইউজ একটা ল্যাপটপ দেয়। তো সেইগুলো নিয়ে আপনি তারপরে তারা টাকা দেয়, টাকাটা ওইখানে দেবে না, টাকাটা দিবে এই বাংলাদেশে আসার পরে। এখানে আসার পর আপনাকে টাকাটা দেবে। তো সেই ক্ষেত্রে আপনাকে যখন এগুলো দেবে, দেওয়ার পর আপনার একটা ছবি তুলবে, ছবি তোলার পর আপনার পাসপোর্টের কপি নিবে, পাসপোর্টের কপি নেওয়ার পর আপনার নাম্বার নেবে এবং বাংলাদেশে কে আসবে, আপনাকে কে রিসিভ করতে আসবে তার নাম্বার নেবে। এভাবে নেওয়ার পরে আপনাকে তারা এগুলো দেওয়ার পর আপনাকে ছেড়ে দেবে এবং তারা আপনাকে মোটামুটি একদম বোর্ডিং পাস পর্যন্ত আইসা দিয়ে যায়, বুঝতে পারছেন? তো বোর্ডিং পাস পর্যন্ত আইসা দিয়ে যায়, দেওয়া যাওয়ার পরে আপনার আইসা এই দেশ থেকে টাকাটা নিতে পারবেন। তো অনেকে আছেন আবার দুবাইতে থাকা অবস্থায় অনেকে আছে যে টাকা দেয়, টাকা না টিকিট দেয়। হ্যাঁ, এটা হলো আসলে টিকিটের দামের উপর ডিপেন্ড করে যে কোন সময় কত দাম আপ ডাউন করে। বেশি দাম হলে তার টিকিট দেয় না, বলে আপনি টিকিট কেটে নেন আমরা টাকা দেবো, দুবাইতে থাকা অবস্থায়। তো সেই ক্ষেত্রে তখন টিকিট দিয়ে আপনি চাইলে আসতে পারেন। যেমন তারা আপনাকে, আমার যে এর আগে একজন লোক আসছে আমার রুমে, সে দুইশো দেরহাম দিছে, দুইশো দেরহাম দেওয়ার পর এবং তাকে আপ ডাউন একটা টিকিট দিছে, মানে দুবাই থেকে বাংলাদেশ, বাংলাদেশ থেকে দুবাই, এরকম একটা আপ ডাউন টিকিট দিছে। এবং সেই টিকিটে সে কী কী পাইছে, সে পাইছে শুধু তার হাতের যেই সাত কেজি থাকে, সাত কেজির জায়গায় আমরা দশ কেজি আনতে পারি, ওই দশ কেজি আর লাগেজের দশ কেজি, মোট চল্লিশ বিশ তিরিশ কেজি আনতে পারে। এবং বাকি ল্যাপটপ, মোবাইল, তারপরে জুয়েলার্সি এগুলো এবং বিশ কেজি সামান ওই লোক দিবে। তো সেগুলো নিয়ে আপনাকে এবং দুইশো দেরহাম দিলে আপনাকে একটা আপ ডাউন টিকিট দেবে, সেটাতে আপনি আপ ডাউন করতে পারবেন। এটা হলো দুবাই থেকে গোল্ড নিয়ে আসা সিস্টেম। তো সেই ক্ষেত্রে যদি যে কেউ টিটি বার দেয়, যেটা বার, ওই বার দিলে অবশ্যই চল্লিশ হাজার টাকা এখানে ট্যাক্স দিতে হবে। আর যদি বার না দেয়, শুধু জুয়েলার্সে দেয় একশো গ্রাম, তাহলে আপনার কোনো রকমের ট্যাক্স বা কোনো কিছু দিতে হবে না। আপনি ট্যাক্স ফ্রি বা উইদাউট ট্যাক্সে আপনি এখান থেকে বের হয়ে যেতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই।
এখন কথা হলো আমি কীভাবে আসছি। আমি আসছি আসলে আমার একজন লোক আছে, আমি যে বললাম আমাকে পনেরো হাজার টাকা সাহায্য, আমি পনেরো হাজার টাকা নেই নি, একজন লোক এসে আমাকে বিশ হাজার টাকা দিছে। হ্যাঁ, এখানে আসার পর বিশ হাজার টাকা দিছে। তো আমি চিন্তা করলাম আমি তো এমনিতেও আসবো এমনিও আসবো, বিশ হাজার টাকা দিলে আমার সমস্যা কোথায়? সে আমাকে দুইটা মোবাইল দিছে, একটা ইউজ ল্যাপটপ দিছে, একশো গ্রাম স্বর্ণ দিছে। তো এগুলো দেওয়ার পর সে আমাকে বিশ হাজার টাকা দিছে। বিশ হাজার টাকা নিয়ে আমি এখানে এখানে আসার পর আমাকে বিশ হাজার টাকা দিয়ে দিছে, পেমেন্ট করে দিছে অবশ্য। কারণ আমার, আমি বললাম দশ বারো হাজার টাকা হলে আমি আনতাম না, তো আমি বলছি দশ বারো হাজার টাকা আনবো না, বিশ হাজার টাকা দিবে না। আপনি যদি এখানে যতই দামাদামি করেন আমার মনে হয় না দেবে। তারপর আপনি কথা বলে দেখতে পারেন আপনি আসার সময় যদি ইনস্ট্যান্ট এসে পড়েন। আর যদি আপনি যেখানে দুবাইতে থাকেন, বিশেষ করে এগুলো ডেরাতে চলে, ডেরা থেকে যদি আসার সময় বা অন্য কেউ যদি গোল্ড দেয় তাদের সাথে আপনি কথা বলে যদি আপনি আসতে পারেন, তাহলে হয়তো ওই যে বললাম আপনাকে সিঙ্গেল টিকিট দিতে পারে। অনেক সময় দেখা যায় সে আপনাকে সিঙ্গেল টিকিট দিয়ে দিল, আপনার টাকা দিল না। আবার অনেক সময় দেখা যায় আপনাকে দুইশো দেরহাম দিলে তারা আপনাকে শর্ত সাপেক্ষে আপ ডাউন টিকিটও দিতে পারে। তবে হ্যাঁ, অবশ্যই এখানে সেন্সিটিভ থাকবেন। আপনাকে যদি কোনো রকমভাবে বলে যে আলাদা করে তারা পোশাক পরতে, আলাদা করে প্যান্ট পরতে, যেমন অনেক সময় নাকি অনেকের প্যান্ট পরতে বলে, যে প্যান্টগুলো থাকে দুইটা স্তরের, তো সেখানে গুঁড়া স্বর্ণ যেগুলো থাকে ওইগুলো থাকার পর ওই স্বর্ণ মানে প্যান্টটা সাজায় বা প্যান্টটা পরায়, তো ওইগুলো পরবেন না। আপনি শুধু বলবেন আমি যা যা নেবো তা দেখে দেখে নেব। আপনি একটা মোবাইল দেখে নেবেন, দুইটা মোবাইল দেখে নেবেন, একটা ল্যাপটপ ওইটা দেখে নেবেন। এগুলো তো আপনাকে ঝাড়া ধরবে না এবং এগুলোর ওজনও আপনাকে করে না, এটা উইদাউট ওজনে আপনাকে দেবে। এটার আপনার ওজন নেই যে আপনার গোল্ড আছে, হ্যাঁ গোল্ডগুলো বিশেষ করে চুরি দেয়, তো সেই ক্ষেত্রে দেখবেন যে কতটুকু হতে পারে, তো এগুলো দেখে আনবেন। কারণ আপনি এখানে, হ্যাঁ ঠিক আছে, এখানে আসলে আপনি যদি ধরা খান আপনি বলবেন যে আমি ট্যাক্স দিয়ে ছাড়াই নেবো, এটা বলে আপনি বের হয়ে যেতে পারবেন, কিন্তু কখনও আপনি এই হ্যাসেলে কেন পড়বেন, এটা একটু দেখে শুনে আসবেন। এই ছিল গোল্ড নিয়ে আসার কাহিনী। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।